আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে লই আইছি নতুন আর একটা ব্লগ। আশা করি ব্লগটা ভালো লাগবো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক বা কমেন্ট, আর নতুন হয়ে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করিয়া যাইবা। তো দেখতা পাইরা আমি আমার ছেলের লাগি টিফিন রেডি করছি, একটা রুটি আর একটু আলু ভাজা রাখছি আমার মেয়েটারে দেওয়ার লাগি। তো এখন আমি আমার ছেলের লাগি ব্যাগটা গুছাইয়া দিমু, আমার ছেলে ব্যাগ গুছাইতে পারে না। তো এখন বর্তমানে ঢুকাইছি টিফিনটা, বই সই একটু রেডি করিয়া বই ঢুকাইয়া, তখন পেন্সিলের বক্সটা রেডি করি ঢুকাইয়া দিলাই। আর এদিকে আমার ছেলে তার নিজে নিজে একটু কাপড় লাগার পর দিকে আমিও লাগাইয়া দিছি, পুরা লাগাইতে পারেন না। তো দেখতা পাররা আমি ব্যাগর চেইন লাগাইয়ার। তো এখন আমি আমার ছেলেরে ব্যাগ আনিয়া দিলাইছি, হেও রেডি অই গেছে। তো ব্যাগ লইয়া তাইন বিদায় লইয়া যাইতরা গিয়া, তান পিছে পিছে আমিও যাইয়ার, দেখি তাইন কিতা করইন। তো আমি আবার আমার ছেলেরে যত সময় স্কুলো মানে চোখে দেখা যায় তখন আমি পিছে পিছে থাকি, দেখি কিতা করে। তো এখানে তার পাপ্পা দাঁড়াইয়া আছইন, হেও আইছে। আর এখানে দেখতা পাইরা আমার মেয়ে হে বাইকর মাঝে গিয়া ধরছে, ইয়ে করে মানে আগে থাকি তাইন রেডি, ভাইর লগে যাইবা। এখন ভাই বোন গিয়া দেখো কত খুশি, মানে ভাইর লগে বোন যাইতে পারলে ভাইও খুশি, আর বোন যাইতে পারলে তাইন নিজেও খুশি। তো এখন তাইন তান পাপ্পার লগে যাইরা গিয়া, বাইকে উঠি যাইরা। তো এখন ভাইয়ে বইনে বাই বাই দিতরা, ভাই কিন্তু দেখাত নাই। তো এখন ভাই বইনে বাই বাই দিয়া যাইরা গিয়া তাইন তাইন। তো এখন দেখা যায় রাস্তাত গিয়া উঠি যাইতে। তো যত সময় দেখা যায় তত সময় আমি দাঁড়াইয়া থাকমু, মানে কেনে যাই না, দাঁড়াইয়া থাকতে ভালা লাগে যত সময় চউখে দেখা যায়। তো আমি দাঁড়াইয়া হইয়া তোরা ক্যামেরা করিলাই। তো এখন আমি ঘরো আইয়া আমার মেয়েরে ইয়ো দিছি একটু রুটি আলু ভাজা। তাইন খুব মজা করি খাইরা। আমার মেয়েরে আমি আবার মোটামুটি বছর দিন পর থাকি আমি আমার মানে তার নিজের হাত দিয়া খাওয়ানি শিখাইছি। দেখতা পাইরা এখন হে তার সুন্দর মতো খাইতে পারে। এখন বর্তমানে বয়স চলের 19 মাস। এখন কিন্তু ভাত যে কোনো জিনিস হে তার নিজে নিজে খাইতে পারে, আমার উঠে খাওয়াইয়া দিতে লাগে না। তে হে তার সুন্দর মতো খার খুব মজা করিয়া। তো এখানে দেখতা পাইরা অনেকগুলা বাসন আমি বাইর করছি, মানে মাঞ্জা ঘষা করমু একটু। এদিকে কলস, আমি জল আনমু কলস দিয়া, আমি আবার স্টেপর জলটা খাইতাম পারি না, এটা গরম অই যায়। তো এখন আমি বাসন মাঞ্জিয়া আনিয়া সবজি বইলিয়ার, আগেতে সবজিটা কাটিয়া রাখছি আমি। তো দিয়া দিছি তেল, এখন দিয়া দিমু মশলাগুলা। তো দেখতা পাইরা পিয়াজগুলা বাজিলিয়ার।
আমরা আবার সকাল মোটামুটি 10টার ভিতরে ভাত খাইলাই, আমার শ্বশুর শাশুড়ি আছইন, এর লাগি একটু সকাল সকাল রান্না করতে লাগে। এখন তো প্রায় 8টা বাজি গেছে যখন আমি ইয়ে করছি, মানে সবজি রান্না করছি। 8টার দিকে আমি সবজি রান্না করছি, পরে 9টা, মোটামুটি 9:30টার ভিতরে ভাত দিতে লাগে। তো এখন দেখতা পাইরা মশলাগুন মানে ভাজা অই গেছে, রেডি অই গেছে। তো এখন সবজিগুন ঢালি দিমু। সবজি কিন্তু আগে থেকে কাটিয়া রাখছি। তো এখন দেখতা পাইরা সবজির জল, মানে মশলার জলগুন শুকাইয়া আইছে। তো এখন আমি দিলাই সবজি। তো সবজি কাটিয়া রাখছি শসা, মানে কিরা। আপনারা কে কিতা কইন কমেন্ট। তো লগে থাকবা, দেখবা আমি সবজি উবজি ডুলাইয়া দিয়ার। মোটামুটি তো বেশি মশলা দেই না, একটু পাতলা মশলা। তো এখন দেখতা পাইরা আমরা ভাত উত খাইয়া পর দিকে বাসন টাসন আবার মাঞ্জিয়া আনিয়া উল্টে আমি রাখি দিছি। দেখতা পাইরা সব রেডি করিয়া রাখছি। তো এখন 12টার দিকে আমার মেয়ে ঘুমায়, তারে ঘুম লাগাইয়া রাখিছি। রাখিয়া রাত্রের কিছু সবজি আছলো, আম ইটা আমি ফ্রিজো আনিয়া রাখিছি। তো এখন দেখতা পাইরা অনেকগুলো কাপড়, আমার বাচ্চাইন্তর কাপড়। তো কইয়ার ওটা ধুইয়া দিলাই। তো পিছে আমরা স্টেপ লাগাইলাছে মোটর, এই কারণে আইছি কইয়ার ধুইয়া দিলাইমু। তো এখন কাপড় চোপড় ধুইয়া দিয়া আমার মেয়ে উঠি গেছে। আর এদিকে প্রায় 12:30টা বাজি গেছে। আমি আমার মেয়েরে লইয়া যাইয়ার, আবার ছেলে স্কুল থাকি আইবো, অনেক রইদ দেখতা পাইরা। দুপুর 12টার দিকে অনেক রইদ দেখা, তবে জান রইদ আছে। আমি এখানে অনেকক্ষণ দাঁড়াইছি, অনেক লম্বা রাস্তা, মানে আমি আর ক্যামেরা অন করছি না, দেখতা পাইরা আমার ছেলে ঘামিয়া আইছে গরমের মাঝে, অনেক রইদ। তো এখন তাইন সাতটানে সাতটে নিচে ঢুকাইতাম চাইয়া, ঢুকাইয়া লইয়া যাইমু। তো এখানে তাইন তান পিছে দি কোন বন্ধু আমারে দেখাইতরা, আরো বন্ধু অকল আছইন আইরা। তো আমি চাইয়ার ছাত্তি নিচে ঢুকাইতাম, কিন্তু হে না, হে আটিয়া যাইব। তো অনেক জায়গায় গেছি, আবার মানে বাড়ির সাইডে গেছি, এখানে ওখানে ছায়া ততক্ষণ উবাইছি আমি। তে অনেক রইদ দেখতা পাইরা। তানে এখন আমি কইছিলাম যে ফ্রিজো তান লাগি আমি জুস রাখছি ঠান্ডা, তানে আর ছাত্তি নিচে ঢুকাইতাম পারি না, তাইন দৌড়িয়া যাইতা মানে জুস গুন খাইতা করিয়া। তো এখন ঘরো আইয়া আমি তানে এই ফ্রিজ থাকি ঠান্ডা জুস বের করে দিছি। আর সকালে আনারস কাটিয়া রাখছিলাম, আনারসগুলা কাটিয়া দিছি। তো এখন দেখতা পাইরা তাইন অনেক খুশি, মানে জুস পাইয়া একটু ঠান্ডা পাইয়া গরমের মাঝে আইছে তো। তে এখন কইছি তাইন তান বইনরে একটু জুস দিতা আর তাইন মানে তাইন খাইতা। তখন বইনরে যখন দিছইন, কিন্তু তাইন নিজে সব খাইলিবা দেখবা। ওই তখন তাইন খাইয়া ফেলিতরা। খাইলিছইন, থুড়া মনে রইছে বইনর লাগি। তাইন এক গ্লাস আর বইনর সামান্য একটু। তো আজকের ভিডিওটা এখানে শেষ। আশা করছি আপনারার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাইলে একটা কমেন্ট, একটা লাইক বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।